আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Tamanna Nasir। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আপনারা আসলে না আমার ডেইলি লাইফের ব্লগ অনেক বেশি পছন্দ করেন, সেটা আপনাদের কমেন্ট দেখলে বুঝতে পারি, কিন্তু আগের মতো ওরকম ফুল ডে ব্লগ কেন যেন শেয়ার করা হয় না। আর আমি অনেকদিন ধরে চেষ্টা করতেছি যে আপনাদের সাথে সরাসরি কথা বলে একটা ব্লগ করব, কিন্তু শুরু করব করব করে আর কেন যেন করা হয় না। তাই এখন ঠিক করছি, মানে এখন মাথায় আসছে যে এখন আমি ব্লগ একটা শুরু করবই, সেটা যতটুকুই হোক করবই। তো সেই জন্য শুরু করলাম। এখন বাজে অলমোস্ট 5:30। আপনাদেরকে একটু পরে ঘড়ির টাইমটা দেখাবো। তো অলমোস্ট 5:30 বাজে, কিন্তু আমি এখনও দুপুরের খাবার খাই নাই। আসলে ঢাকা আসার পরে এই বদ অভ্যাসটা বেশি হয়েছে। সেটা হচ্ছে আগে তো সিলেটে থাকলে দেখা যেত যে আফিফের আব্বুর কাজের ঝামেলা থাকতো, যাই থাকতো, বাট দেরি হলেও সে বাসায় এসে দুপুরের লাঞ্চটা করতো। দুপুরের লাঞ্চ বলতেছে মানে লাঞ্চ করতে বাসায় আসতো। কিন্তু ঢাকা আসার পরে সে তো আর বাসায় আসে না, কারণ ঢাকা আসলে ডিস্টেন্সটা অনেক বেশি, সিলেট শহরটা তো ঢাকার তুলনায় ছোট। তো সেই জন্য চাইলেই সে বাসায় এসে লাঞ্চ করতে পারতো, কিন্তু এখন সেটা পসিবল হয় না। ওর সাথে ওই যে ফ্রাইডে ছাড়া একসাথে বসে খাওয়া হয় না, আর রাতের খাবারটা তো আমরা একসাথেই খাই, এছাড়া হয় না। তো একা একা খাওয়ার যে বিষয়টা আমার মোটেও ভাল লাগে না। তো কেন যেন না সবার সাথে বসেও খাওয়া হয় না, আর দুপুরে খাওয়ার টাইমটায় আসলেই আমার কেন যেন মন খারাপ হয়। প্রায় 1 বছর হয়ে গেছে ঢাকা আসছি, বাট এখনও সেটা হয়। স্টিল now দেখা যায় যে 4টা 5টা বেজে যায়, অনেকদিন মনেই থাকে না যে আমি দুপুরে খাই নাই। তো যাই হোক, এখন হচ্ছে দুপুরে খাওয়াটা খেয়ে নিব। চলেন দেখি কি কি রান্না বান্না। তো চলেন দুপুরে খাওয়াটা খেয়ে নেই। বাইরে প্রায় সন্ধ্যা হয়ে গেছে, যেহেতু এখন দিন কিন্তু অনেক ছোট হয়ে গেছে আগের থেকে, আস্তে আস্তে শীতের দিন চলে আসতেছে। তো ঠিক আছে, চলেন খাওয়া দাওয়া করি, আপনাদের সাথেও শেয়ার করি। এই যে দেখেন বাইরে কিন্তু অলরেডি প্রায় সন্ধ্যা হয়ে গেছে। এই যে আমার এই বারান্দাটা যদি আরেকটু বড় হইতো কি যে ভালো হইতো। পাশের রুমের বারান্দাটা অনেক বড়, কিন্তু ওইখানে বেশি যাওয়া হয় না। আর আমার রুমের সাথে হইলে যেটা হয় যে গাছ টাছ দেখতে আমার অনেক ভালো লাগে, তো এইটাই আমি মোটামুটি জঙ্গল বানায় ফেলছি গাছ টাছ দিয়ে। তো সন্ধ্যাও প্রায় হয়ে যাচ্ছে, একটু কুয়াশা কুয়াশা ভাব লাগতেছে, বাট সেরকম না, হালকা পাতলা আর কি। তো খাওয়া দাওয়া এবার ফিরেই চলেন। আর বলছিলাম না ঘড়ির টাইম দেখাবো, এই যে দেখেন অলমোস্ট 5:30 বাজে, ঠিক আছে? তো চলেন খাওয়া দাওয়া সেরে নেই।
আমার দরকার নেই, তোমার নিজেই বানাও তুমি।
কি কি ও তো পারে না, ও ছোট ভাইয়া না তোমার? তাহলে ওকে একটু ভিডিও গেমটা বানাই দাও, ও কান্না করতেছে।
তুমি নিজেই বানাও।
আচ্ছা আম্মু বানাই দিব, চলো আম্মু বানাই দিব, চলো আম্মুই আমার বাচ্চাটাকে বানাই দিব। ভাইয়ার কথা শুনো নাই তুমি, এই জন্য ভাইয়া তোমার সাথে রাগ করছে। চলো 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 চলো, কান্না করে না। সি ভাইয়া তোমাকে এখনই ভিডিও গেম বানাই দিবে, তুমি ভাইয়াকে একটু হাপ্পা দিয়ে দাও, এই যে সুন্দর ভিডিও গেম বানাই দিবে। থাক একটু ভিডিও গেম বানাই দাও। ওই যে ভাইয়া দেখো তোমায় কত সুন্দর করে ভিডিও গেম বানাই দিতেছে, thank you বলো।
বলো ভিডিও গেমটা দেখি কেমন হয়েছে। এটা ভিডিও গেমের রিমোট না বাবা, দেখি দেখি না, খুব সুন্দর হয়েছে। দুপুরের খাবারে আছে হচ্ছে করলা ভাজি আর হচ্ছে কাতল মাছ রান্না করছে, বাট মাছ খেতে ইচ্ছা হইতেছে না, তো মাছের যে মাথার অংশ কাটা সেটা নিয়ে আসছি। আর এই তো এখন খেয়ে নিব। যেহেতু বাসার সবাই অলরেডি খেয়ে ফেলছে, কারণ অনেক বাজে, সেই জন্য রুমে চলে আসছি খাওয়ার জন্য। আমার মতো এরকম দেরি করে আমার মনে হয় কেউ খায় না, আর এটা খাওয়া আসলে উচিত না। এমনিতেই আমি হচ্ছে গিয়ে লো প্রেশারের পেশেন্ট, তারপরে খাওয়া দাওয়া নিয়ে মানে প্রচুর অনীহা, খাবারের সেরকম একটা ইচ্ছাও হয় না, মানে মানে মনে হয় যে ক্ষুধাই লাগে না, এরকম একটা ব্যাপার। তো সেই জন্য আরো বেশি সমস্যা হয়। আমার বেশি বেশি খাওয়া দরকার, ডাক্তার কাছে গেলেই বলে বেশি বেশি খাইতে হবে, আর আমি হচ্ছে খালি খাবার ফাঁকি দিই। আসো দেখে তো খাই না, তুমি আসতে পারো না, প্রতিদিন খাইতে আসবা, ঠিক আছে? কথা বোঝা যায় না, গাড়িতে নাইমা ফোন দিও। কথা বোঝা যায় না, পরে ফোন দিও।
বলছি তুমি রেডি থাকছো, ঠিক আছে?
আচ্ছা
8টার দিকে আসবো ইনশাল্লাহ।
আচ্ছা,
ঠিক আছে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ। এমনি তো তাকে সঙ্গে পাবো না, এই জন্য ভিডিও কলে নিয়ে তারপরে ভাত খাইলাম। আর একটু কথা হইলেও ও বাইরে আছে, তো সেই জন্য আর বেশিক্ষণ কথা বললাম না। হয়তো এখন অলরেডি মাগরিবের আজান দিয়ে দিবে কিছুক্ষণের মধ্যে, একেবারে সন্ধ্যা হয়ে গেছে। কি হয়েছে আপনার?
তুমি নুডলস খাইতে দাও।
নুডলস? না না, আমি তো মাত্র ভাত খেয়েছি, আমি এখন নুডলস খাবো না। না না, খাবো দিও না, তোমার থেকে আমাকে একটু খাওয়াই দিও।
না।
তাহলে আমাকে একটু দিও বাটিতে, ওকে? আমি খাইলে তুমি খুশি হবা? উনি আমার সোনা পাখি, এটা হাসি দেখাও তাহলে। তোমার
তোরা কেটে দাও তাহলে আমি খাইতে দেবো।
হ্যাঁ, তোমার নখগুলো কেটে দিতে হবে, বড় হয়ে গেছে। আর তোমার দাঁতগুলো কোথায় বাবা? দাঁতগুলো কোথায়
জানি না।
জানো না? তোমার মনে আছে আম্মু যে নখ কাটার কথা বলছিলাম, সেটা আমাকে মনে করাই দিলা? এখনই কেটে দিব আমার সোনা পাখি তুমি, ওকে?
আচ্ছা।
আবরারের আবদারে এখন আমাকে নুডলস খাইতেই হবে, না খেলে ছেলে আমার রাগ করবে। নুডলস আসলে ভালোই লাগে, কিন্তু খাওয়ার পরে কেন যেন আমার অস্বস্তি লাগে, এই জন্য আমি খাইতে পারি না। বাট নুডলস কিন্তু একটা মজার খাবার, তাই না? অনেকেরই ফেভারিট খাবার। তো কার কার অনেক বেশি পছন্দের কমেন্ট করে জানাবেন। এখানে কয়েক রকমের সবজি দিয়ে তারপর রান্না করা হয়েছে, সাথে ডিমও আছে।
এখন হচ্ছে একটু রং চা খাবো, আর ইচ্ছে করে আজকে রং চা খেলেই ভালো হবে, কারণ প্রচন্ড রকমের গলা ব্যথা। গলা এত পরিমাণে ব্যথা, এই জায়গাটা মানে ফুলে গেছে আমার, ঠিক আছে? মনে হচ্ছে এটা হচ্ছে টনসিলের সমস্যা থেকেও হয়, আবার হচ্ছে সাইনাসের সমস্যা থেকে অনেক সময় এই জিনিসটা হয়। তো যাই হোক, আজকে দেখি ডাক্তারের কাছে যাওয়ার কথা আছে, ডাক্তারের কাছে যাই, দেখি কি বলে। আর ব্লগটা এখানে শেষ করে দেই, আর বড় করছি না, কারণ দিয়ে দিয়ে আগে কন্টিনিউ করি, তারপরে হচ্ছে গিয়ে বড় ব্লগ দেয়া যাবে। না হলে বেশি বড় ব্লগ হলে আবার এডিট করে আপলোড করার ঝামেলায় দেখা যাবে ভিডিওই দেওয়া হবে না। তো আজকের মতো এখানে শেষ করে দিই। আর আজকের ব্লগ কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবা সবাই। ফ্যান চলতেছে, এই জন্য সাউন্ড হয়তো ক্লিয়ার আসবে না, তো যাই হোক আমি একটু জোরেই বলতেছি। কমেন্ট করে সবাই জানাবা, যদি বেশি বেশি উৎসাহ দাও তাহলে চেষ্টা করবো রেগুলার ব্লগ নিয়ে হাজির হওয়ার। ভালো থাকবে সবাই, আল্লাহ হাফিজ।